প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভাব অনটনে দিন কাটাচ্ছিলেন। তিনি হাঁটতে হাঁটতে যেতে গিয়ে দেখলেন একটা সাইনবোর্ডের মধ্যে ইহুদির খেজুর বাগানে পানি দিলে খেজুর পাওয়া যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর পাওয়ার আশায় ইহুদির কাছে গেলেন, গিয়ে বললেন, এ ইহুদি, আমি কাজ করতে চাই, আমি তোমার বাগানে পানি দিয়ে খেজুর নিতে চাই। ইহুদি একটু অপেক্ষা করে বলল, তুমি কি এই কাজ করতে পারবে? এই কুয়ার পানি অনেক নিচে, তুমি কি পারবে এই পানি তুলতে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই শান্তভাবে বললেন, হ্যাঁ আমি পারবো, আমার খাবারের দরকার। ইহুদি মনে মনে চালাকি করলো। ইহুদি জানতো কুয়াটা খুব গভীর, পানি তোলা এত সহজ কাজ নয়। ইহুদি একটা পুরনো বালতি আর রশি এনে দিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বালতি কুয়ার মধ্যে ফেলে দিলেন, কিন্তু রশিটা ছিঁড়ে বালতি কুয়ার মধ্যে পড়ে গেল। দূর থেকে ইহুদি এই দৃশ্য দেখে এগিয়ে এলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গালে থাপ্পড় মারল, অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুই বললেন না, বরঞ্চ নর্মালভাবে বললেন, তুমি কি হাতে ব্যথা পেয়েছো? ইহুদি এই কথা শুনে অবাক হয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তোমার বালতি তুলে নিয়ে আসবো এবং আমি তোমার বাগানে পানি দিয়েও যাব, তুমি মজুরি দিবে? ইহুদি হাসতে হাসতে বলল, ইহুদি বলল, আমার কাছে কোনো ছিঁড়ি নেই, তুমি কিভাবে বালতি উঠাবে? তখন আল্লাহর হুকুমে জিবরাইল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুয়ার পানি উপরে তুললেন আর নবীজির হাতে এই বালতিটা ধরিয়ে দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই সহজেই বাগানে পানি দিয়ে তুলে দিয়ে দিলেন। এদিকে ইহুদি খুশি হয়ে বারোটা খেজুর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর নিয়ে হুসেন এবং হাসান খুঁজতে বের হয়ে গেলেন। অনেকক্ষণ খোঁজাখুঁজির পর দেখলেন দেখলেন মরুভূমিতে ঘুমিয়ে আছে। নবীজি ওনার নাতিদেরকে ঘুম থেকে জাগালেন, আদর করলেন, ওদেরকে খেজুরও দিলেন খাওয়ার জন্য। বাড়ি ফেরার পর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু নবীজির গালে থাপ্পড়ের দাগ দেখে কাঁদতে লাগলেন, বললেন, আব্বাজান তোমার গালে আঙ্গুলের চাপ কেন? কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুই বললেন। এদিকে ইহুদির স্ত্রী স্বামীকে বকাবকি করলেন, বলে বললেন, তুমি কাকে থাপ্পড় মেরেছো তুমি জানো না? তিনি আখেরি জামানার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমার হাত টিকবে না।